নাইনটি পার্সেন্টের প্রবলেম একটাই যে ভাইয়া এইচএসসিতে ভর্তি হয়েছি, এক বছর কিছু পড়ি নাই, ভাইয়া এইচএসসিতে ভর্তি হয়েছি দুই বছর কিছু পড়ি নাই, ভাইয়া আমার লাইফে চার মাস আমি কিছু পড়ি নাই, সামনে কি করব, ভাইয়া আমার প্রচুর গ্যাপ হয়ে গেছে, আমি কি করব। মোরাল অফ the story, সবার প্রবলেম একটাই, ভাইয়া আগে কিছু পড়ি নাই, এখন কি করব। উইকের যে কোনো তিন দিন, উইকের যে কোনো তিন দিন তুমি টোটালি দুনিয়া থেকে ডিসকানেক্টেড থাকবা। দুনিয়া থেকে ডিসকানেক্টেড মানে ফোন অফ, নাম্বার অফ, তুমি রুমের ভিতরে বাইরে যাবে না, জাস্ট বের হবা, খাওয়া শেষ। উইকের যে কোনো তিন দিন, বাকি চার দিন তুমি যা দুনিয়া কাঁপায় পারো, ফুটবল খেলা, বিড়ি খাওয়া, মদ খাওয়া, কোনো সমস্যা না, যা করো করো, কোনো সমস্যা নেই। বাট উইকের তিন দিন তুমি দুনিয়া থেকে ডিসকানেক্টেড, টোয়েন্টি ফোর আওয়ার্স ওই তিন দিনের, ঠিক আছে? সো সামনের এক মাস, দুই মাস বা তিন মাস তোমার যতটা গ্যাপ থাকে থাকুক, সেই অনুযায়ী তুমি এইটা আমাকে প্রমিস করবা যে তুমি এই তিন দিন টাইম দিবা আমাকে উইকে। সো মাসে কয়দিন হয়? অ্যারাউন্ড বারো দিন, কোনো ক্ষেত্রে তেরো থেকে চোদ্দ দিন হবে। সো মাসের বারো দিন তোমার কাছ থেকে আমি চাচ্ছি। এই চব্বিশ ঘন্টা তুমি কি করবা, তোমার যা যা গ্যাপ হয়েছে সেটা নিয়ে লিটারালি টোয়েন্টি ফোর আওয়ার্স পড়বা। এর মধ্যে যদি তুমি মারা যাও আমার কোনো যায় আসে না, তুমি যদি রাত্রে দুই ঘন্টা ঘুমাও আমার কোনো যায় আসে না, আসলে কারোই কোনো যায় আসে না, বাট অ্যাকচুয়ালি লেভেলটা ওই পর্যন্ত নিয়ে যেতে হবে। যদি তোমার গ্যাপ হয়ে থাকে, প্রথমত তোমাকে যেটা করতে হবে, এই একটা মাস অফ নিয়ে তোমাকে বাকি যারা তোমার চা আগে গেছে সেই পর্যন্ত যেতে হবে। বিষয়টা হলো আমরা কি করি জানো, গ্যাপ হয়েছে আমরা টিপিক্যালি ছোট আস্তে আস্তে গ্যাপগুলো দেখি, যা হয় হোক জীবন থেকে একটা টাইম ফুল দুনিয়া থেকে বিচ্ছিন্ন থাকে, গ্যাপগুলা নিজের আগে পূরণ করে ফেলো। ভাইয়া অনেক গ্যাপ, কি করব? আমি একটা কথা বলি, আমি এমন স্টুডেন্ট পড়াইছি যে এইচএসসি পরীক্ষা তিন দিন আগে, তার তিন দিন পরে উদ্ভিদ বিজ্ঞান পরীক্ষা ছিল, বায়োলজি বই কিনছে, ফোর পয়েন্ট এইট থ্রি পাইছে। আমাদের অনেক ফ্রেন্ড টেস্টে ফেল, ইয়ার ফাইনালে ফেল, অর্ধবার্ষিকে বাপ যায় কনসিডারেশনে পাশ করাইছে, পড়তেছে বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ, কারো যায় আসে না। তুমি যা করো করো, জীবনে যে অবস্থায় থাকো, যত পিছিয়ে থাকো, তুমি পারবা, জাস্ট এফোর্টটা ওই লেভেলে দিতে হবে। সো এই ভিডিওটা খুব সোজা, খুব সস্তা মোটিভেশন, মোটামুটি একটা আইডিয়া পাইছো। তারপরেও যদি এই ভিডিও দেখার পরে মনে হয় যে ভাই আমার অনেক গ্যাপ, তুমি মরে যাও, কারো কোনো যায় আসে না। কারণ আলটিমেটলি স্টুডেন্ট এক লাখ চব্বিশ হাজার, পাবলিক সিট বত্রিশ হাজার, বুয়েট সিট এক হাজার, মেডিকেল সিট চার হাজার। চার হাজারকে পাঁচ হাজার মানুষকে গুনবে, বাকিদেরকে কেউ জিজ্ঞেসও করবে না। এই বত্রিশ হাজার পাবলিকের পর বাকি যতজন আছে না।